আমরা অনেক সময় খুব পরিপাটি করে সুন্দরভাবে যত্ন করে মাছের ঝোল বানাই বা মাছের কোনো তরকারি বানাই, যেটাও ভীষণ টেস্টিও হয় এবং তার সাথে মশলাদারও হয়। কিন্তু অনেক সময় দেখবে মশলাদার খাবার খেতে খেতে একটা হালকা পাতলা মাছের ঝোল খেতে খুবই সুন্দর লাগে, যেটা বেশ মুখরোচকও হয়, আবার শরীরের পক্ষে খুব ভালোও হয়। তো একদম হালকা ঝোল থাকবে, মানে ঝোলটা একদম পাতলা থাকবে, যেটা মশলাও কম থাকবে আর বাটা মশলারও দরকার হয় না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে খেতে, দেখবে মাঝে মধ্যে বেশ ভালো লাগে। তো সেদিন তোমাদের সাথে শেয়ার করছিলাম, আমি একটা বড় বামি মাছ এনেছিলাম। তো বামি মাছের তো লেজ দিয়ে কিভাবে বানালাম একটা তরকারি সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। একদম হালকা কোনো বাটা মশলা ছাড়াই আমি কিভাবে বানিয়েছিলাম শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করছি বামি মাছের এইরকম একটা পাতলা ঝোল। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে বানাচ্ছি যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মাছটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, যেটা সাপের মতো দেখতে, যেটা আমি ধরতেও ভয় পাই, একদম সাপের মতো দেখতে। তোমাদের সাথে অলরেডি আমি এটা শেয়ার করে নিয়েছি, কিন্তু আজকে মাছের কী বানালাম সেটাই শুধু শেয়ার করার আছে। তো যে ধরতে সত্যিকারে ভয় লাগে, আর সেই মাছটা যদি কাটা হয় তাহলে তো আরও মানে কাটতে গেলে তো দু হাত দিয়ে ধরে তারপরে কাটতে হবে, তাই না? আর স্লিপও খায়। আর এই মাছটা ভালো করে ধুতে হয়, নাহলে এর মধ্যে যে ল্যালল্যাড়ে ভাবটা থাকে সেটা কিন্তু মানে সেটা ধুয়ে দেওয়াটা উচিত, ভালো করে ধুয়ে নেওয়া উচিত। যাই হোক, আমি মাছ নিয়ে এসে আমি নিজেই বাড়িতে কেটেছি, যদিও বা ভয় করছিল, ভীষণই ভয় করছিল, কিন্তু তাও কিন্তু যদি আমরা মনে মানে মনটাকে শক্ত রাখি তাহলে কিন্তু সবটাই আমরা করতে পারি, কোনো কিছু ভয়ের নয়। তো যাই হোক, আমি মাছটা কাটা তো তোমাদেরকে আগে শেয়ার করেছি, তাই এখন আর শেয়ার করছি না। এবার মাছের পিসগুলো নিজের মতন করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে নুন হলুদটা মাখিয়ে একটুখানি রেখে দেবো। আর তারপরে কড়াইটাকে বসিয়ে দেবো গ্যাসে। কড়াইতে তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল মোটামুটি কড়াইটা গরম হয়ে গেছে, দেখো তেল পুরো গরম হয়ে গেছে। এবারে আমি উপরে থেকে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি ভিডিওটা লেন্দি করতে চাইছি না, মোটামুটি তোমরা সবাই মাছ ভাজতে পারো, তো সেই জন্য আমি আর বেশি দেখা কিছু শেয়ার করছি না। তো যেহেতু আমি অনেকটা তেল দিয়েছিলাম তাই আমি সব কটা মাছ একসাথে ছেড়ে দিয়েছি। তোমরা যদি বানাও কিন্তু একসাথে সব মাছ দিলে মাছগুলো ভেঙে যায়। এখানটা একটা বলে রাখি, কারণ আমার কড়াইটাও বড় আছে, তেলটাও অনেকটা আছে, সেই জন্য আমি এতগুলো মাছ দিয়ে দিলে ভাঙার কোনো আমার ক্ষেত্রে চান্সেস নেই, কিন্তু অন্য সময় ভেঙে যেতে পারে। সেই জন্য এতগুলো মাছ একসাথে দেওয়া কখনোই উচিত নয়। তো যাই হোক, আমার মোটামুটি মাছগুলো ভাজা হয়ে গেলো। আমি কিন্তু খুব একটা কড়া করিনি। তো তারপরে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, মানে তেল যেটা ছিল ওটাই, আর তার সাথে একটু কালো জিরা আর একটু ফোড়ন দিয়েছি। তো কালো জিরেটা দিলে বেশ তার যে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এখানে কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার তার সাথে লঙ্কা কেটে দিয়ে দিলাম। লঙ্কা চিড়েও দেওয়া যেতে পারে, আমি হাতে এমনি ভেঙে দিয়ে দিয়েছি। যেহেতু মাছ ভেজেছিলাম কড়াইতে সেই জন্য দেখেই বোঝা যাচ্ছে। আর মাছের তেল তো ছিল তার সাথে, মানে মাছ ভাজার তেলটা। তো এবারে আমি উপর থেকে আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
তো এটাতে আমি বাটা মশলা ছাড়াই কিন্তু রান্না করছি। আর এবারে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। ব্যাস, এবারে ধীরে ধীরে করে একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো না দিলেও হয়, কিন্তু আমি জাস্ট সামান্য একটু দেবো, কারণ ওটার জন্য কালারও আসে। আর অনেক সময় দেখবে যত যাই হোক একটা দর্শনধারী বলে না যে আগে দর্শনধারী তারপরে গুণবিচারী, তো ওই জন্য একটু লা মানে লালচে ভাবের জন্য একটু গুঁড়ো লঙ্কা আমি দিলাম। তো এবারে ভালো করে কষা কষা করে নেবো, মানে নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে দেখো একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ আলুটা সিদ্ধ হবে, তো আলুটা সেদ্ধর জন্য একটু ঢাকা দিয়ে দিলে বেশ ভালো হয়। আর যেহেতু গুঁড়ো মশলা আছে তো সেই জন্য যাতে না লেগে যায় সেই জন্য মাঝে মধ্যে ঢাকা দিয়ে নাড়তে নাড়তে থাকলে সেটা লেগেও যাবে না। এবার আমি জল দিয়ে দিলাম, বেশি নাড়াচড়ার কোনো দরকার হয় না এটাতে। তো যাই হোক, এবার আমি জলটা দিয়ে দিলাম। ব্যাস, এবার ফুটে উঠলে মাছটাকে ছেড়ে দেবো। আর বামি মাছ সত্যিকারে খেতেও ভালো লাগে এবং এই মাছটা না বাচ্চারাও ভীষণ খেতে পারবে, কারণ এই মাছের কাঁটা একদমই কম থাকে। যে বড় বড় কাঁটাগুলো থাকে সেগুলো বেছে দিলে আর কোনো কাঁটা থাকে না, তাই বাচ্চারাও কিন্তু খেতে ভালোবাসবে। তো যাই হোক, এবার আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। মাছটা আমি প্রথমে বলে রাখি খুব কড়া করে ভাজিনি। এবার বলো দেখতে কেমন হয়েছে মাছ তরকারিটা। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর আমি মাঝে মধ্যে এখন এরকম জিরের ঝোল বা হালকা পাতলা মাছের ঝোল কোনো রকম বাটা মশলা ছাড়াই বানাই, মাঝে মধ্যে বানাই, খেতেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো আজকে এই মাছের রেসিপি। তো এবার রান্না তো হয়ে গেল, এবার খেতে বসবো। বেগুন পোড়া করেছিলাম, বেগুন পোড়া খেতে মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। আর তার সাথে দেখো মাছের ঝোল, দারুণ লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। একটু লাইটিংয়ের প্রবলেম হচ্ছে, বাট দেখতে ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো বলো আমার আজকে এই মাছের রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। আর সত্যিকারে বেশ ভালো লাগছে না গো, একদম হালকা মাছের ঝোল যাকে বলে। আশা করি তোমরাও হয়তো এরকম বানিয়ে খাও, বাট আমি যেভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ या রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও।